যারা নতুন তাদের উপরে উঠতে সবাই একটু সহযোগিতা করেন, সাপোর্ট করেন। আপনারাও পান, অন্যজনেরাও পাক। আমি পাইলে আপনার কমবে না, আপনি পাইলে আমার হবে না, যারটা তারই থাকবে। আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন, গত 2 দিন যাবৎ ফেসবুক রিলস ইনকাম বন্ধ আছে, অর্থাৎ রিলস থেকে ইনকাম বা আয় আসা বন্ধ রয়েছে। তো এটা নিয়ে আমার কিছু পরামর্শ বা কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। সময় থাকলে অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। এতদিন ফেসবুক রিলস থেকে প্রচুর টাকা দিয়েছে, লক্ষ লক্ষ টাকা দিয়েছে, এবং অনেকে এই টাকা দিয়ে বাড়ি, গাড়ি, জমি, ফ্ল্যাট অনেক কিছু করেছে। কিন্তু ইদানিং হঠাৎ করে ফেসবুক রিলস থেকে তার ইনকামটা বন্ধ করে দেওয়ার কি কারণ, কি উদ্দেশ্য? আবার ফেসবুক রিলস থেকে ইনকাম বন্ধ করার পাশাপাশি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা অন করে দিয়েছে। তো এই ক্ষেত্রে হচ্ছে আপনাদের জন্য সাজেশন, মানে আমার মতো যারা বিগিনার, যারা শুরু করতে যাচ্ছে, আমি সকলের ভিডিও দেখে অ্যানালাইজ করে থিসিস করে আমি এই জায়গাতে এসে পৌঁছাইছি যে এখন বর্তমানে যে কম্পিটিশন, যে কম্পিটিটর বাজারে আছে, মানে এই কন্টেন্ট ক্রিয়েটরের জগতে আর কি, এখানটায় আপনার বহুত হিউজ পরিমাণ কম্পিটিটর রয়েছে। এর চেয়ে ও ভালো, ওর চেয়ে ও ভালো, ভালোর শেষ নাই। তা সেই ক্ষেত্রে বিগিনারদের জন্য খুব রাফ টাফ অবস্থায় রয়েছে। তো যদি কেউ মনে করেন যে আমি কোনো কিছু করি না, শুধু এই ভিডিও বানাইয়ে আমি লক্ষ লক্ষ টাকা ইনকাম করব, যারা এতদিন করছে তাদের মতো দেখে অনুপ্রাণিত হয়ে উৎসাহিত হয়ে, তাহলে ধারণা ভুল। আপনি কর্মের পাশাপাশি এটা করেন, তাহলে আপনার জন্য ভালো। আপনি ধরুন বেকার, আপনার জন্য খুব রিস্ক। আপনি যে কোনো একটা কাজ করেন, যে কোনো একটা কোম্পানিতে, যে কোনো একটা প্রতিষ্ঠানে দৈনিক মজুরি কাজ করেন, করার পরে পাশাপাশি এটাকে দিন দিন বিল্ড আপ করেন, গ্রো আপ করেন, আপনার জন্য ভালো হবে। আর যদি বেকার হয়ে একদম করতে যান, সেক্ষেত্রে আপনার পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এতদিন যারা করেছে তারা তো করেছে, তারা কি পরিমাণ করছে সেটা অনলাইনে সোশ্যাল মিডিয়ায় সবাই দেখছি, দেখা যাচ্ছে কেউ বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, ডুপ্লেক্স, জায়গা সব করেছে। কিন্তু এখন এই যে ইদানিং যে আপডেট হচ্ছে, ফেসবুক রিলস হঠাৎ করে বন্ধ করে দিয়েছে, 2 দিন পরে যে অন্য কিছু করবে না, ডলার রেট কমায় দেবে না, এটার তো কোনো গ্যারান্টি বা নিশ্চয়তা নেই। বহুত হিউজ পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটর, এখন সবাই কন্টেন্ট ক্রিয়েটর, যিনি গাড়ি চালায় তিনিও আমার মতো বেকার যাচ্ছে, সেও কন্টেন্ট ক্রিয়েটর। তো এখন এর ভিতর থেকে তো সবাইকে দিতে গেলে কোম্পানিতে কিছু থাকতে হবে। মানে এই সব মিলিয়ে যে আমি বলতে যাব যে আপনারা যাই করেন সর্বপ্রথম আগে প্ল্যান করেন, পরিকল্পনা করেন। আমার মতো যারা নতুন নতুন হইলে আগে আপনাকে ফিউচার প্ল্যান করতে হবে যে আমি কিভাবে কি করতে পারি, আমার বর্তমান কর্ম কি, এবং তার পাশাপাশি আমি এই অনলাইনে কতটুকু সময় দিতে পারবো এবং এখান থেকে কি পাবো, এটা ঠিক করে নিতে হবে। আর আমি কি ক্যাটাগরিতে আমি কাজটা করব এবং কোন ক্যাটাগরির কন্টেন্ট আমি ক্রিয়েট করব। তো সব মিলিয়ে আপনারা যদি সবাই সবাইকে সাপোর্ট করেন, ভালো থাকেন, পাশে থাকেন, তো সম্ভব, সবাই পারবে, হয়তো একটু কম আর একটু বেশি। যারা উপরে উঠে গেছেন তাদের তো আর কোনো সমস্যা নেই, আর যারা নতুন তাদের উপরে উঠতে সবাই একটু সহযোগিতা করেন, সাপোর্ট করেন। আপনারাও পান, অন্যজনেরাও পাক। আমি পাইলে আপনার কমবে না, আপনি পাইলে আমার হবে না, যারটা তারই থাকবে। সর্বোপরি যার যার তার তার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।